নমস্কার বন্ধুরা, আমি এখন যাচ্ছি হাওড়া railway museum, যেটা ভারতের দ্বিতীয় rail museum. প্রথম রেল মিউজিয়ামটি দিল্লিতে অবস্থিত। এই মিউজিয়ামে ভারতীয় রেলের ইতিহাস, বিবর্তন এবং ঐতিহ্য খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। এই মিউজিয়ামের ভেতরে যা আছে আপনাদের তা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করব। এছাড়া এই মিউজিয়াম কবে খোলা থাকে, কতক্ষণ খোলা থাকে এবং প্রবেশ মূল্য কত, সব জানতে পারবেন এবং সব কিছু জানার জন্য আমার সঙ্গে থাকুন। তার আগে বন্ধুরা, আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকুন। চলুন, হাওড়া নিউ কমপ্লেক্স স্টেশন পেরিয়ে সোজা চলে এলাম। এই সোজা গেলেই এই ডান দিকেই পড়ছে মিউজিয়াম। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন কোনো ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। গেট দিয়ে ঢুকেই আমি টিকিট কেটে নিয়েছি। অনলাইনে জিপে, ফোনপে এবং যে কোনো কার্ড থাকলে আপনি টিকিট কাটতে পারবেন। টিকিটের মূল্য 30 টাকা। এই মিউজিয়াম খোলা থাকে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। মিউজিয়ামের এখানে ম্যাপটা দেয়া আছে, ইচ্ছা করলে ম্যাপটা দেখে তারপর ঘুরতে পারেন।
অপু দুর্গার আমল থেকেই, অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীতে আমরা দেখেছি অপু আর দুর্গা, সেই কয়লার ধোঁয়া উঠছে, ওরা ট্রেন দেখতে যেত প্রতিদিন। সেই থেকে আমাদের এই নস্টালজিক বিভিন্ন রকমের ট্রেন নিয়ে আমাদের অনেক কৌতূহল। আমরা অনেক জায়গায় বেড়াতে যাই, কিন্তু রেল ভ্রমণের মতন এই ভ্রমণ কখনোই এত ভালো ভ্রমণ হতে পারে না। তো আজকে সেই সময়কার ইঞ্জিন দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমরা রেল মিউজিয়ামে আজকে এসে হাজির হয়েছি। ইঞ্জিন সম্বন্ধে আমাদের ততটা ধারণা নেই, তো আজকে দেখব, দেখে আপনাদের জানাবো যে কি ধরনের ইঞ্জিন এখানে রাখা হয়েছে। তো সঙ্গে থাকুন, আসুন।
এটা কিন্তু কয়লার ইঞ্জিন নয়, এটা ডিজেল লোকোমোটিভ, 6টা সিলিন্ডার বিশিষ্ট এবং 700 হর্স পাওয়ার ক্ষমতা সম্পন্ন একটা ডিজেল ইঞ্জিন। এই ইঞ্জিনটা হচ্ছে স্টিম লোকোমোটিভ, ন্যারোগেজ লাইনের জন্য। 1926 সাল থেকে এটা চালানো শুরু হয় এবং 1996 সালে 18ই সেপ্টেম্বর এই ইঞ্জিনটির মেয়াদ শেষ হয়। এই ইঞ্জিনের সাথে যে কোচটা রয়েছে এটি first class chair car Kanchenjunga deluxe. ভেতরটা দেখুন দারুণ সুন্দর। এই হচ্ছে ন্যারোগেজ লাইন। এই যে কামরাটা দেখতে পাচ্ছেন, পুরনো এই কামরাটিকে নতুনভাবে ফার্নিশ করা হয়েছে। কামরার ভেতরটা দেখুন, ভেতরটা বেশ বিলাসবহুল, সুন্দর করে সাজানো রয়েছে এবং চেয়ারও রয়েছে।
এটা পুরনো মেট্রো রেলের একটা বগি, যেটা দমদম থেকে টালিগঞ্জ পর্যন্ত চালানো হয়েছিল। এটি একটি হাইড্রোলিক ট্রেন, দুর্ঘটনাগ্রস্ত ট্রেনকে উদ্ধার করার জন্য ব্যবহৃত হতো। এর ভারোত্তোলন ক্ষমতা 30 টন। এটা একটা রেল বাস, ন্যারোগেজ লাইনে চলতো, এখন আর এটা দেখা যায় না। তবে শুনেছি ভারতে একটা রুট আছে যেখানে রেল বাস চলে। আপনাদের জানা থাকলে প্লিজ কমেন্ট করে জানাবেন কোথায় চলে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ইঞ্জিন। যেসব ছাত্রছাত্রীরা লোকো পাইলট হতে চান তাদের এখানে খুব ভালো লাগবে। যাদের রেলের প্রতি আগ্রহ রয়েছে তাদের তো খুবই ভালো লাগবে। এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রডগেজ স্টিম ইঞ্জিন। এই যাত্রীবাহী ইঞ্জিনটা পাকিস্তানের অধীনে ছিল। 1971 সালে ইন্দো পাক যুদ্ধের সময় এই ইঞ্জিনটা ভারত ভূখণ্ডে ঢুকে পড়ে, সেই থেকে এটা রক্ষিত হচ্ছে। একদিন সময় করে এসে ঘুরে যাবেন, ভালোই লাগবে আশা করি।
এই যে বাম দিকে যে ইঞ্জিনটা দেখছেন, 1917 খ্রিস্টাব্দে নির্মিত হয়। কাটোয়া বর্ধমান এবং কাটোয়া আহমদপুর শাখায় ন্যারোগেজ ইঞ্জিনটি ব্যবহৃত হতো। 1992 খ্রিস্টাব্দের এর চলাচল বন্ধ করা হয়। এটা হচ্ছে 1910 সালের একটি ওয়াগান। রেল মিউজিয়ামের মধ্যমণি এই মিনারটির গায়ে ফুটিয়ে তোলা হয়েছে ভারতীয় রেলের বিবর্তনের কাহিনী লিখিত আকারে। মিউজিয়ামে রয়েছে এই রকম চারটি ভবন। এই ভবনটি হলো ভারতীয় রেলের টিকিটের সংগ্রহশালা। এই ভবনটি হলো বিদ্যুৎ ভবন। এই ভবনের মাধ্যমে তুলে ধরা হয়েছে ভারতীয় রেলের ইলেকট্রিকের ব্যবহারকে।
দূর সঞ্চার, অর্থাৎ সেই সময়ের যোগাযোগের মাধ্যম ও তার ব্যবস্থার বিবরণ এখানে প্রদর্শিত হয়েছে। এই ভবনটি বিরাসাদ। এখানে দেখতে পাবেন ভারতীয় রেলের কর্মরত কর্মীদের এবং তাদের পোশাকের বিবরণ। এটি একটি ডিজেল ইঞ্জিন। আমি প্রথমটায় এটা একটা রেলের কামরা ভেবেছিলাম, পরে দেখলাম না, এটা একটি রেস্টুরেন্ট। এটি একটি রেস্টুরেন্ট। ঘুরতে ঘুরতে যদি খিদে পেয়ে যায় আপনারা এখানে খেতে পারেন। এটি হাওড়া স্টেশনের আকারে তৈরি মডেলটি।
বিভিন্ন স্মারকগুলো এখানে রক্ষিত রয়েছে। ছবির মাধ্যমে এখানে দেখানো হয়েছে ভবিষ্যতের রেলের পরিকল্পনা। এই সেই হাওড়ার বড় ঘড়ি, যা আমরা দেখে থাকি এবং এটাকে চিহ্নিত করে আমরা স্টেশনে ওয়েট করি। এখানে রয়েছে একটি ছোট্ট toy train. এই টয় ট্রেনে চড়তে পারেন, টিকিট জনপ্রতি 30 টাকা। বাচ্চাদের নিয়ে চড়লে ভালোই লাগবে। রেল মিউজিয়ামে এসেছি আর টয় ট্রেনে চড়বো না, এটা কি হয়? এখানে একটা পার্ক আছে, পার্কে কিছুক্ষণ বসতে পারেন। এই পার্কটি নানা রকম গাছ দিয়ে সাজানো, আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, একদিন সময় করে এখানে চলে আসুন।
আপনারা তো এতক্ষণ railway museum দেখলেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক অন্তত করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে এই railway museum নিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।